জিবরিল আলাইহিস সালাম যে বদদোয়া করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলেছেন, এটা আমাদের জন্য রহমত। আমাদেরকে সতর্ক করা হলো যে উদাসীন হয়ে থাকবে না। রমজানে কমস কম আসল ইসলাহ, আসল সংশোধন যেটাকে বলে, পূর্ণ তওবা, খাঁটি তওবা যেটাকে বলে, এটাই রমজানে শুরু করো, নগদ শুরু করো। এই সুযোগে, এই সুবর্ণ সুযোগে, বরকতের এই মুহূর্তে যদি তুমি এই হিম্মত, সৎসাহস না করতে পারো, তার কবে করবা? ঈদের পর আর করবা না, এখনই করো। এখনই পাকা নিয়ত করো এবং নিয়তের সাথে সাথে আমল শুরু করো। নিয়তের সাথে সাথে কি তালিকা করে ফেলো কার কার হক নষ্ট হয়েছে তোমার কারণে। সব আদায় করতে পারবে না, এখন আর্থিক সঙ্গতি নাই, আদায় করতে পারবে না, তো কম আজ কম পায়ে ধরে মাপ চাও এবং বলো যে আমি সুযোগ পেলে দিব, এই মুহূর্তে এই দিতে পারলাম, এর বেশি পারছি না। কিন্তু এই যে উদাসীন হয়ে আমরা বসে আছি যে মানুষের হক আদায় করতে হবে না, ভাবছি বোনদের হক আদায় করতে হবে না, ফুফুদের হক আদায় করতে হবে না, যার উপর জুলুম করেছি, দাপট ছিল আমার, জুলুম করেছি, বাস করে তো শেষ। একটা ঘুষি মেরেছি কাউকে, অন্যায়, এটা শেষ হয় নাই, ওটা শেষ হয় না, ওই যদি ভুলেও যায় তাও শেষ হয় নাই। সব ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাব লা ইয়াযিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা। রব্বুল আলামিন বলেন না, রব্বুল আলামিনের কাছে সব রেকর্ড আছে, কিচ্ছু বলেন না। যার উপরে জুলুম হয়েছে সে ভুলে গেল, আল্লাহ ভুলেন না। আল্লাহর পক্ষ থেকে হাসরে দাঁড়াবেন। তা আমাদের তওবাটা যাতে কি হয়, খাঁটি হয়। এই খাঁটি তওবার জন্য আল্লাহর মাখলুকে যা হক নষ্ট হয়েছে, যাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, সবগুলোর কাজা কাফফারা আমাদেরকে করতে হবে। হকগুলো পৌঁছানো, মাপ চেয়ে নেওয়া, এটা জরুরি। আর আল্লাহর হক যা নষ্ট হয়েছে সেগুলোর কাজা আছে, কাফফারা আছে, সেগুলোর কাজা কাফফারা করা, আর নগদ পদক্ষেপ করা। আল্লাহ তাআলা এই খাঁটি তওবার আমাদেরকে তৌফিক দান করেন। এবং আমাদেরকে বলা, সতর্ক করা হয়েছে যে রহমত থেকে, আল্লাহর রহমত থেকে দূরে চলে যাবে যদি রমজান পেয়েছো আর মাগফিরাত হাসিল করতে পারলে না। এই মাগফিরাত হাসিল করার পদ্ধতি হলো এটা। ইস্তেগফার তো পড়বো, আস্তাগফিরুল্লাহ পড়বো, দোয়া করবো, সব আছে, কিন্তু বাস্তব সমস্ত উদাসীনতা, অলসতা ত্যাগ করে নেকির রাস্তায় অগ্রসর হওয়া, গুনাহ থেকে দূরে সরে আসা এবং আল্লাহর বান্দাদের হক আদায় করা, এটার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন।
রমজানের মাহরুমি, এটা এই বঞ্চনা কি কঠিন বঞ্চনা। আল্লাহ তাআলা রমজানের মাগফিরাত থেকেও আমাদেরকে বঞ্চিত না করেন, শবে কদরের বরকত থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিত না করেন। এটার খেয়াল রাখি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে ভরপুর তৌফিক দান করেন। মাদহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আমরা রমাদানুল মোবারকের একেবারেই শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আর অল্প দু একদিনে আমরা পাচ্ছি রমজানের এই দামি সময়ের শেষ মুহূর্তগুলো সবচেয়ে বেশি দামি। আমাদের সমাজে একটা চিত্র দেখা যায়, রমজানের শুরুতে মাশাআল্লাহ মসজিদে খুব মসজিদের ঢল, এটা আস্তে আস্তে কেন জানি কমে যায়। আবার 27-এ একটু মসজিদ জমজমাট হয়ে ওঠে, আবার হয়ে যায়। অথচ রমজান, পুরো রমজানটাই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ। আর রমজানের শেষ দশক হলো সবচেয়ে বেশি বরকত এবং ফজিলতের। এবং শেষ দশকের মধ্যে এমন না যে শুধু 27-এর মধ্যেই বরকত এবং ফজিলত, তা না, পুরো 10 দিন শেষ দশক পুরোটাই অন্য সময়গুলোর তুলনায় আগের 20 দিনের চেয়ে বেশি বরকতপূর্ণ, বেশি ফজিলতপূর্ণ। তার মধ্যে বেজোড় রাতগুলো 21, 23, 25, 27, 29, বেজোড় রাতগুলোর আবার গুরুত্ব বেশি। কিন্তু আমরা এটাকে 27-এর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। নিশ্চয়ই 27-এর একটা অবশ্যই গুরুত্ব আছে, প্রবল সম্ভাবনা শবে কদরের, কিন্তু এ না যে শুধু 27-এ শেষ করে দিলাম না, 28-এর গুরুত্ব আছে, 29-এর গুরুত্ব আছে। যদি 29-এর সন্ধ্যা চাঁদ প্রমাণিত না হলো, চাঁদ দেখা না গেল, তাহলে 30-এরও গুরুত্ব আছে। পুরোটাই রমজান। বলার উদ্দেশ্য হলো যে 2-3 দিন বাকি আছে, এটার আমরা খুব গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। একটা হাদিস তো আমরা সকলেই শুনেছি, জানা আছে ইনশাআল্লাহ। একবার এর ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের প্রথম সিঁড়িতে প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে উঠলেন, আবার বললেন আমিন। পরে আবার কারো প্রশ্নের প্রেক্ষিতে এটার ব্যাখ্যা করলেন কেন আমিন বলেছেন। প্রথমবার আমিন এজন্য বলেছেন, জিবরিল আলাইহিস সালাম, ফেরেশতা জিবরিল, জিব্রাইল বলে থাকি আমরা, জিবরিল আলাইহিস সালাম একটা কথা বলেছেন যে ব্যক্তি রমজান পেল কিন্তু মাগফিরাত অর্জন করতে পারল না, রমজান মাস পেয়ে তিনি এই রমজানের কদর করে, রমজানের আদব রক্ষা করে, রমজানের হক আদায় করে যে সে মাগফিরাতের অধিকারী হবে, এটা তার ভাগ্যে জুটল না, রমজানের মাগফিরাত অর্জন করতে পারল না, সে আল্লাহর রহমত থেকে দূরে।
জিবরিল আলাইহিস সালাম এটা বলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। দ্বিতীয় কথা, যে ব্যক্তি নিজের মা বাবা দুজনকে বা কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, কিন্তু মা বাবা খেদমত করে মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাতি হতে পারলো না, বাবা তাকে জান্নাতি বানালো না, এই লোক আল্লাহর রহমত থেকে দূরে যাবে। এটার উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। তৃতীয় কথা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারিত হলো, আলোচনা হলো, কিন্তু দুরূদ পড় না। কারো সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হলো কিন্তু দুরূদ পড়লো না। আমরা পড়ি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেও আল্লাহর রহমত থেকে দূরে যাবে। এরপর এই কথা বলার পর জিবরিল আলাইহিস সালাম বললেন আপনি বলুন আমিন। এখানে এই কথাটা অতিরিক্ত আছে যে আপনি বলুন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। এই হাদিস অনেক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে, অনেক বড় হেদায়েতের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। দেখেন, মা বাবা অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, ঠিক না ঠিক? একবারে অল্পতেই মা সন্তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, বিশেষ করে মা। আরো যখন বয়স হয়ে যায় তখন তো বটেই। মা বাবার খেদমত করে মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাতি হতে পারলো না, এ আসলে বড় বেহুদা মানুষ। সেখানে আমাদের হেদায়েত দেওয়া হয়েছে মা বাবাকে যদি তুমি পেয়ে থাকো বৃদ্ধ অবস্থায়, এটা তোমার জন্য অনেক বড় নিয়ামত, অনেক সহজে তুমি জান্নাতি হতে পারো। তা না করে যদি মা বাবার অবাধ্য হয়ে মা বাবাকে কষ্ট দিয়ে তুমি তোমার আমলনামা খারাপ করো, তাহলে ঠিকানা ভয়াবহ। মা বাবা অনেকে ছোট থাকতে মা বাবার ইন্তেকাল হয়ে যায়, এই নিয়ামতটা পায় না। আমি যদি এই নিয়ামত পেয়ে থাকি আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়, এবং আল্লাহ আমার জন্য জান্নাতের রাস্তা আসান করে দিলেন। তারপরেও আমি উদাসীন হয়ে থাকলাম, তো এই জন্য তো এরকম কঠিন ধমকি আসতে পারে। ঠিক রমাদানের মোবারক, আল্লাহ তাআলা তওবা যে কোনো সময় কবুল করেন, দোয়া যে কোনো সময় কবুল করেন।
কিন্তু রমাদানের মোবারকের জন্য রহমতের সব দরওয়াজা খোলা পুরো মাস, জান্নাতের সবগুলো দরওয়াজা খোলা পুরো মাস। কুদরতি ভাবে আল্লাহ তাআলা এই মাসটাকে নেক আমলের প্রতি মানুষের আগ্রহ যাতে সৃষ্টি হয় ওরকম একটা পরিবেশ করে রেখেছেন কুদরতি ভাবে আল্লাহ তাআলা রমজান মাসে। নেক কাজ করতে মনে চায় মানুষের, মনে চায়। গুনার প্রতি একটা ঘৃণা রমজানে এমনি মুসলমানের অন্তরে এসে যায়। এটা রমজানের বরকত, এটা কুদরতি ব্যবস্থা। আমরা প্রথম জুমা আলোচনা করেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। যে ভালো চাও সে অগ্রসর হও। আমরা আমাদের এখানে শুনি না, কিন্তু ঊর্ধ্ব জগতে ফেরেশতারা এটা বলতে থাকে। ওটার প্রভাব, আওয়াজটা আমরা কানে না পাইলেও ওটার প্রভাব আমরা আমাদের অন্তরে পেয়ে থাকি। যে যারা নেক কাজ করতে চায় তাদেরকে বলা হচ্ছে তুমি অগ্রসর হও, করতে থাকো। আর খারাপ কোন চিন্তা অন্তরে আছে তাকে বলা হচ্ছে তুমি পিছনে থাকো, খবরদার, এখন এটা সময় না, আকসির, থেমে যাও, পাপের দিকে যাও না। তো কুদরতি ভাবে তারা রমজানকে প্রস্তুত করে রেখেছেন যে রমজানের মধ্যে একটা নেক আমলের আবহ অনুভব করে সবাই। এমন বরকত ফজিলতের মাস পেয়ে জান্নাতের দিকে মানুষকে ধাবিত করে এমন একটা মাস পেয়ে যদি আমি মাগফিরাত অর্জন না করতে পারলাম, এর মানে কঠিন উদাসীন, আমার মধ্যে উদাসীনতা এবং অলসতা চরম পর্যায়ের। এই জন্য তিনি ধমকি হবে, এত সুযোগ পেয়েও, এত সোনার সুবর্ণ সুযোগ পেয়েও নিজেকে নিজের জন্য ক্ষমা নিতে পারলো না, মাগফিরাত অর্জন করতে পারলো না, এ রহমত থেকে দূরে যাবে। এখানে ধমকি করে আমাদেরকে হেদায়েত দেওয়া হয়েছে, হেদায়েত দেওয়া হয়েছে, খুব তাকিদ করা হয়েছে যে তুমি মাগফিরাত পাওয়ার জন্য যে পন্থা, যে রাস্তা অবলম্বন করা দরকার সেটা অবলম্বন করো। এই না যে শুধু দোয়া করলাম আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া তো সবসময় করবো, রমজানও করবো, রমজানের বাইরে করবো, মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে করতেই থাকবো। কিন্তু এখানে আমিন বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামের যেই ধমকি, এক ধরনের বদদোয়া, ওর উপরে আমিন বলে আমাদেরকে যেটা তাকিদ করতে চেয়েছেন যে তুমি উদাসীন হয়ে থেকো না, অলস হয়ে থেকো না, থেকো না।
রমজানের সময়গুলোকে কাজে লাগাও, রাস্তা অবলম্বন করো যে রাস্তায় তোমার মাগফিরাতটা নিশ্চিত হবে। তোমার মাগফিরাত তুমি নিশ্চিত করো, সেটা হলো তওবার মাধ্যমে। কি মাধ্যমে? তওবা। তওবাটা হইতে হবে তওবাতান নাসুহান, খাঁটি তওবা। এমন তওবা যে তওবা আমাকে নসিহত করতে থাকবে, এই তওবা জাগ্রত থাকবে আমার দিলে দিমাগে, তওবাটা জাগ্রত থাকবে। যখনই কোনো পাপের গুনার প্রসঙ্গ আসে, তওবা আমাকে স্মরণ করে দিবে, তুমি তো তওবা করিলে। এমন খাঁটি তওবা করতে হবে। খাঁটি তওবা কাকে বলে? কি শর্ত খাঁটি তওবার? খাঁটি তওবার শর্ত হলো গুনার কাজ নগদ ছেড়ে দেওয়া, এবং যে কমি কোতাহি আছে এই কমি কোতাহির দূর করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, নগদ পদক্ষেপ গ্রহণ করা। প্রথম শর্ত, তওবার প্রথম শর্ত। কোনো গুনাহ লিপ্ত আছি, এখন নগদ ছেড়ে দিবে, এটা না আর করা যাবে না এগুলো। আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লজ্জিত হয়ে, যা হয়ে গেল জন্য লজ্জিত হয়ে সামজন্য একবারই পাকা ওয়াদা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে আর করবো না ইনশাআল্লাহ। প্রথম কাজ গুনাহটা ছেড়ে দেওয়া। গুনাহ করতে থাকলে থাকে তওবা হবে না, এটা তো তামাশা। গুনাহ ছাড়লাম না আর তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো উপহাস, এটা তামাশা, এটা জায়েজ নেই, জায়েজ নেই। গুনাহ যে ছাড়ছি না সেটা জায়েজ নেই। আস্তাগফিরুল্লাহ বলা তো কাজ, গুনাহ ছাড়তে হবে নগদ। প্রথম কথা, তওবার প্রথম কথা, গুনাহ কি করতে হবে? ছাড়তে হবে। পিছনের জন্য লজ্জিত হতে হবে, সামনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই অংশ বিশেষ আমি বললাম যে পদক্ষেপ কমি দূর করার জন্য কি করা, নগদ পদক্ষেপ গ্রহণ করা। করব করব, দেখ ব্যবসায় সুদ জড়িত, সুদ মুক্ত ব্যবসা করতে হবে আমাকে, কঠিন। যারা অবস্থা হয়ে গেছে তাদের জন্য তো একবারই কঠিন। তো কঠিন, আচ্ছা চলছে চলতে থাকুক, চলছে চলতে থাকুক, এইভাবে দিলে এটার নাম তওবা না। এবং নগদ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর কত বদ অভ্যাস ছাড়তে হলে যা করতে হয়, সিগারেটের বদ অভ্যাস আছে, ছাড়া এত সহজ, পানের অভ্যাসে তো মানুষ ছাড়তে পারে না। একবার এক লিখে কথা হচ্ছিল যে পান যদি কেউ ছাড়তে, কেউ অভ্যাসটা যদি কেউ ছাড়তে চায়, পানের অভ্যাস এটা অনেক কঠিন, অভ্যাস হয়ে গেলে পান ছাড়া অনেক কি কঠিন। তো একজন বললেন যে কঠিন, কে বললো কঠিন? আমি এই পর্যন্ত 30 বার ছাড়ছি, বুঝেন না? মানে ওই কথাই উনি সব বুঝতে পারলেন যে ছাড়া কি কঠিন, ছাড়ে আবার ধরে, ছাড়ে আবার ধরে, এভাবে হয় না। সেদিন আপনি একবারই স্থির হয়ে যাবেন, আমি কি মানুষ না? আমি পুরুষ, আমি মানুষ, আমি কেন ভাষার দাস হয়ে যাব? এটা আমি ছাড়বো, বাস। দিন পাকা মজবুত পদক্ষেপ আপনি গ্রহণ করবেন, তখনই দেখবেন যে সিগারেট ছাড়া ছেড়ে দিয়েছেন, আপনি সফল হয়ে গেছেন। যে কোনো বদভ্যাস ছাড়ার জন্য নিজেকে মজবুত করতে হয়, মনোবল মজবুত করতে হয়। গুনার মতো বদভ্যাস যেগুলো, ওগুলো ছাড়তে হিম্মত, সৎসাহস দরকার, নগদ পদক্ষেপ গ্রহণ করতে হবে। করবো করবো, করছি করবো, ভালো হচ্ছে না, আসলে কাজটা আসলে ভালো হচ্ছে না, এটা ছাড়তে হবে। এত বড় নেক আমল এটা আমি করি না, এটা করতে হবে। এইভাবে কখনো ইসলাহ হয় না, এইভাবে তওবা হয় না। তওবার জন্য হলো সৎ সাহসের পরিচয় দিতে হবে, মানব পরিচয় দিতে হবে। একে বলা হয় হিম্মত, একে বলা হয় কি হিম্মত। আল্লাহ তাআলা সবার মধ্যে হিম্মত রেখেছেন, সবার মধ্যে রেখেছেন আল্লাহ তাআলা, কিন্তু আমরা এটাকে কাজে লাগাই না। আমরা কি করি না? কাজে লাগাই না। প্রত্যেকের মধ্যে কমবেশ হিম্মত আছে, সৎ সাহস আছে। এটাকে যদি কাজে লাগাই, এই সৎ সাহস আরো বাড়তে থাকবে, মনোবলটা কি বাড়তে থাকবে। আল্লাহ তো কোরআন বলেছেন, শয়তানের শক্তির কথা আল্লাহ বলেছেন, শয়তান মানুষকে ধোঁকা দেয়, এটা দুর্বল। ইন্না কাইদা শয়তানি কানা যায়ীফান। কিন্তু আমরা তো ফেল হইতে থাকি শয়তানের সাথে। কেন ফেল হই? আল্লাহ আমাদের মধ্যে ইমানি শক্তি দিয়েছেন, হিম্মত দিয়েছেন, এই হিম্মতকে আমরা কাজে লাগাই না, এই জন্য শয়তানের সামনে ফেল হইতে থাকি। অথচ মুমিন শয়তানের সামনে ফেল হওয়ার কথা না, তার ইমানি শক্তি শয়তানের ওয়াসওয়াসাতে অনেক বেশি শক্তিশালী। মুমিনের ইমানি শক্তি, মুমিনকে তারা হিম্মত দান করেছেন, সৎসাহস দান করেছেন, এটা শয়তানের ওয়াসওয়াসা থেকে অনেক বেশি শক্তিশালী। কিন্তু আমি যদি কাজে না লাগাই, আমি আগে কাজ হই।
শয়তানের ইশাতে আমি কাত হয়ে যাই, নফসের ইশাতে আমি কাত হয়ে যাই, আমি নিজে মানে শক্তি প্রয়োগ করি না। এভাবে তওবা হয় না, ইমানি শক্তি প্রয়োগ করতে হবে। আল্লাহ তাআলা যে মনোবল দিয়েছে একজন মুমিনকে, সেই মনোবল কাজে লাগাইতে হবে। যখন আমি ওই মনোবল লাগিয়ে নগদ পদক্ষেপ গ্রহণ করব, গুনাহ ছাড়ানো এবং নেক আমলের ক্ষেত্রে ফরজ আদায়ের ক্ষেত্রে যে কমি কোতাহি ত্রুটি আমার মধ্যে আসে, সেই ত্রুটি দূর করার জন্য নগদ পদক্ষেপ যখন গ্রহণ করব, তখন আমার তওবা শুরু। তখন হলো তওবা কি শুরু। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আলাইহিস সালাম এর কথা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন, তার মধ্যে আমাদেরকে তাকিদটা করা হয়েছে, এই হেদায়েত দেওয়া হয়েছে। উদাসীন হয়ে না, অলসে থাকবে না, নগদ ব্যবস্থা গ্রহণ করো, নেক রাস্তার দিকে অগ্রসর হওয়ার জন্য নগদ ব্যবস্থা গ্রহণ করো, গুনাহ থেকে বাঁচার জন্য নগদ ব্যবস্থা গ্রহণ করো। ও করছি এইভাবে সবার করো না। তো প্রথম কথা হলো এটা, ব্যবস্থা গ্রহণ করা। এই জন্য কোরআনে দেখবেন যেখানে কথা তওবার সাথে ওয়াসলাহু, তাবু ওয়াসলাহু, তওবার প্রথম কথা হলো ইসলাহ, মানে আমি আল্লাহর দিকে রুজু করলাম, তো আল্লাহর দিকে রুজু, হ্যাঁ, এটার প্রকাশ কোথায়? এটার প্রকাশ হলো আসলাহু, এ নিজের সংশোধন করেছে। কি করেছে? সংশোধন করেছে। করণীয়টা এতদিন হচ্ছিল না, এখন করা শুরু করেছে। বর্জনীয়টা বর্জন করে নাই, এখন বর্জন করা শুরু করেছে। নগদ সংশোধন। এই ইসলাহ তওবা আল্লাহ দরবার কবুল। এই জন্য আল্লাহ তওবার সাথে বলেছেন আসো, আল্লাহর দিকে রুজু করো এবং সংশোধন করো। যেটা ফরজ করা শুরু করো, যেটা হারাম ওটা ছাড়ো, করে ছাড়ো।